ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্ন অনুসারে আগামী 2রা জানুয়ারি থেকে শুরু করে পুরোপুরি 8ই জানুয়ারি পর্যন্ত এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে সূর্য, শুক্র, বুধ এবং মঙ্গলের অবস্থানের কারণে দ্বিতীয় ঘরে। তো যার কারণে বন্ধুরা এই সপ্তাহটি আর্থিক দিক থেকে বেশি সংবেদনশীল এবং বেশ গুরুত্বপূর্ণ এক সপ্তাহ হয়ে উঠবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনের ঘরে সূর্যের সাথে বুধ, মঙ্গল এবং শুক্রের যে এক চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছে, যা সূর্যের উপস্থিতিতে আপনার আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে থাকছে, কিন্তু আবার বুধের প্রভাবে ব্যবসায়িক যোগাযোগ কিন্তু বাড়বে। শুক্রের অবস্থান আপনাকে বিলাসদ্রব্য বা সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অর্থ ব্যয়ের দিকে প্ররোচিত করতে পারে। এদিকে আবার শনি মীন রাশিতে আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে, যার কারণে শনি এখানে থাকার অর্থ হচ্ছে বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক থেকে চলতে হবে। হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। তবে যেহেতু বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় আপনার অষ্টম ঘরে রয়েছে, তাই পুরনো কোনো পাওনা টাকা বা পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ কিছু প্রাপ্তির একটা দাবি দাওয়া কিন্তু রাখছে বা একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। বক্রী বৃহস্পতি আপনাকে অতীতে করা ভুল সংশোধন করার একটা সুযোগ এনে দেবে, যা আপনার পেশাগত উন্নতিতে সহায়ক পূর্বক হয়ে উঠবে। এরপরে আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য করা যাবে এই সময়কালে, যে আপনার রাশির চতুর্থ ঘরেও অর্থাৎ সুখ এবং মাতৃস্থানে থাকছে রাহু, অর্থাৎ কুম্ভ রাশিতে। চতুর্থ ঘরে রাহুর এই উপস্থিতি সাধারণত আপনাদের মনের মধ্যে এক ধরনের অস্থিরতা বা বাসস্থান পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা কিন্তু তৈরি করবে। তবে আশার কথা হলো আপনার দশম ঘরে অর্থাৎ কর্মস্থানের ঘরে কেতু অবস্থান করছে, অর্থাৎ সিংহ রাশিতে। তো এই রাহুর এই চতুর্থ অবস্থানের ফলে পারিবারিক পরিবেশে কিছুটা জটিল হতে পারে বা মায়ের স্বাস্থ্যের প্রতি বাড়তি নজর দেওয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু ভাগ্যস্থানের বিশেষত্ব হলো আপনার রাশির অধিপতি মঙ্গল ধনুরাশিতে অবস্থান করে আপনার কোষ্ঠীর দ্বিতীয়ভাবে অর্থাৎ পরিবার এবং সম্পদের ঘরে কিন্তু অবস্থান করছে। এর ফলে আপনাদের পারিবারিক কোনো তর্কে আপনি হয়তো জড়িয়ে পড়তে পারেন, কিন্তু মঙ্গলের সাহসিকতা আপনাকে সেই পরিস্থিতি সামাল দিতে অনেকখানি সাহায্য করবে। পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাথে কথা বলার একটা সময়, অর্থাৎ কথা বলার সময় অবশ্যই ধৈর্য ধরবেন, কারণ রাহু ভ্রম তৈরি করতে পারে, একটা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। এরপরে আর্থিক ও পেশাগত জীবন, দেখুন এই বিষয় থেকে কিন্তু বলাই যেতে পারে যে এই যে সময়টি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সচিবময় সময় হবে। আপনারা নানান রকম সমস্যাগুলি কাটিয়ে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, কারণ আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ ধন এবং অর্থ ঘরে কর্মের ঘরে এবং পরিবারের ঘরে যেহেতু চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, এটা একটা দারুণ কম্বাইন্ড হবে আপনাদের ক্ষেত্রে এই সময়কালের ন্যায়, অর্থাৎ 2 তারিখ থেকে 8 তারিখের মধ্যে পারিবারিক দিক থেকে প্রত্যেকটি দিক থেকে কিন্তু প্রযোজিত আপনারা সাপোর্টগুলি পাবেন, যার কারণে প্রত্যেকটা কাজে আর্থিক দিক থেকে সহায়তা পাওয়ার পাশাপাশি আপনারা নানানভাবে কিন্তু সাপোর্টগুলি পাবেন, যার কারণে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা দায় দায়িত্ব প্রতিপালন করতে আপনাদের আরও অনেকটা সুবিধা হবে। যে কোনো কাজকে অনায়াসে করতে পারবেন। যেই সমস্ত কাজে একটুকু সচেতন থাকার কথা, সেই সমস্ত কাজও কিন্তু আপনারা খুব সহজলভ্যভাবেই এই কটা দিনের মধ্যে করে তুলতে পারবেন তথা সেরে তুলতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে, আপনাদের আর্থিক দিকের সুউন্নতি ঘটতে কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে লক্ষ্য করা যাবে। যেই সমস্ত দিকে অর্থ ফেসেছিল, অর্থ প্রাপ্তি ঘটছিল না, সেগুলি কিন্তু একান্তই আপনারা ফিরে পাবেন তথা আর্থিক দিক অনুকূল হবে। কর্মক্ষেত্রেও কিন্তু নির্দিষ্ট মান, আপনাদের নির্দিষ্ট ভূমিকা একটা গঠন হবে। আপনারা নিজেদের কৃতিত্ব বজায় রেখে প্রত্যেকটা দায় দায়িত্ব সময় সাপেক্ষে পরিপালন করে কিন্তু আপনারা যথাযথ একটা লাইনে পৌঁছতে পারবেন এই কয়েকটা দিনের মধ্যে, যার কারণে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের থেকে বিশেষ কিছু প্রশংসিত হতে পারবেন। যে কোনো কাজে আপনারা উন্নতি দেখতে পারবেন একটা, এগুলি কিন্তু দেখা যাবে। এরপরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার পঞ্চমভাবে কিন্তু থাকছে শনি, যা পেটের সমস্যা বা হজমের একটা গোলযোগের একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। ধনুরাশিতে মঙ্গলের অবস্থানের কারণে শরীরে উত্তাপ বৃদ্ধি বা ছোটোখাটো চোট লাগার একটা ভয় থাকছে। তাই গাড়ি চালানো বা আগুনের কাজ করার সময় সাবধান অবশ্যই থাকুন। শিক্ষার্থীদের জন্য সময়টি গভীর মনোযোগের সময় হবে। বক্রী বৃহস্পতি আপনাকে বিষয়ের গভীরে গিয়ে পড়াশোনা করতে উদ্বুদ্ধ করবে। যদিও রাহু আপনার চতুর্থ ঘরে থেকে মাঝে মাঝে একাগ্রতায় ব্যাঘাত ঘটাবে, কিন্তু দশম ঘরে কেতু আপনাকে আধ্যাত্মিক বা গবেষণামূলক কাজে বিশেষ একটা অন্তর্দৃষ্টি কিন্তু প্রদান করবে এই সময়কালে। এরপরে বলি আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। দেখুন, প্রেমের ক্ষেত্রে এই যে সপ্তাহটি, এই যে সময়টি অত্যন্ত রোম্যান্টিক মুখর হতে পারে, কারণ শুক্র আপনার দ্বিতীয় ঘরে মঙ্গলের সাথে কিন্তু অবস্থান করছে। এটি সম্পর্কের মধ্যে আবেগ এবং প্যাশন বৃদ্ধি করবে। তবে শনির দশম দৃষ্টি এবং রাহুর অবস্থানের কারণে সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হওয়ার একটা অবকাশ কিন্তু থাকছে। এরপরের যে বিষয়টি হচ্ছে, আপনার রাশির ওপর কিন্তু শনির বিশেষ প্রভাব থাকায় একটা দাম্পত্য জীবনে কিছুটা শীতলতা বয়ে নিয়ে আসতে পারে। তবে বৃহস্পতির শুভ দৃষ্টি একান্তই বা শুভ গ্রহের প্রভাবে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে। সঙ্গীকে সময় দিন এবং অহেতুক সন্দেহ করা থেকে দূরে থাকুন। এর পাশাপাশি যে বিষয়টি বলবো যে এই সময় যেহেতু রাহুর একটা কুপ্রভাব থাকবে, প্রতিকার এবং পরামর্শ বলি, এই জিনিসগুলো আপনারা যদি মানতে পারেন, যে কোনো গ্রহের আপনারা কিন্তু কুদৃষ্টিগুলো জীবন থেকে কাটাতে পারবেন। সেক্ষেত্রে এই সময় রাহুর প্রভাব অর্থাৎ কুপ্রভাব কাটাতে এবং বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করতে পারেন মন্ত্রটি। এছাড়াও মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করা আপনার রাশির অধিপতি মঙ্গলকে অনেকখানি কিন্তু তুষ্ট রাখবে। এই কাজগুলি করুন। এই কাজগুলি করলে কিন্তু একটা যথাযথভাবে আপনারা কুপ্রভাব থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, বন্ধুরা আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই ভক্তি ভরে আপনারা লিখে যাবেন হর হর মহাদেব জয়, সবার বড় ঠাকুর শনিদেবের জয়, অবশ্যই আপনারা লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই ভাগ্যবিজয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই 2 তারিখ থেকে 8 তারিখ 8ই জানুয়ারি পর্যন্ত এই যে সময়টি আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সচিব সময়কাল হয়ে উঠুক। সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনাগুলি এই সময়কালে পূর্ণ হোক একে একে করে, এই কামনা এই বাসনা জানাই জগদীশ্বরের কাছে, মহাদেবের কাছে। নমস্কার।